Welcome to my channel. আমি সারিতা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁকড়া পরিষ্কার করতে হয়, আমি কিভাবে বাড়িতে কাঁকড়া পরিষ্কার করে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো তাহলে দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। দেখতেই পাচ্ছ এখানে বড় সাইজের কাঁকড়া নেওয়া হয়েছে, এগুলো সামুদ্রিক কাঁকড়া। প্রথমে কাঁকড়াটাকে ভালো করে ব্রাশ দিয়ে আমি ঘষে নিচ্ছি। এই যে ফাঁকা ফাঁকায় যে নোংরাগুলো থেকে যায় সেই ব্রাশ দিয়ে ঘষে নিলে সুবিধা হয় নোংরাগুলো পরিষ্কার করতে, এই জন্য ভালো করে ব্রাশ দিয়ে আমি ঘষে নিচ্ছি। এই মাঝখানে যে পাতলা ইয়েটা থাকে সেটাকে খুলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এর মধ্যে প্রচুর নোংরা থাকে। ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার কাঁকড়ার পায়ের সামনে যেই পাখনাগুলো থাকে সেই পাখনাগুলো আগে ভেঙে ফেলে দিচ্ছি আমি সবকটা। এই পাখনাগুলো খাওয়া যায় না, তাই এই পাখনাগুলো ভেঙে ফেলে দিতে হয়। সবকটা পায়ের পাখনা আমার পরিষ্কার করা কমপ্লিট। এবার আমি কাঁকড়ার পাগুলো একটা একটা করে ভেঙে নিচ্ছি। সবকটা পা আমি ভেঙে নিচ্ছি। কাঁকড়ার পাগুলো সব আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার কাঁকড়ার ওপরের যে পাতলা অংশটা সেটাকে আমি তুলে পেছন দিয়ে প্রেশার দেব। প্রেশার দিলে ওপরের যে খোলসটা সেটা বেরিয়ে যাবে। এইভাবে কাঁকড়াটাকে ভেঙে নিতে হবে। এইভাবে প্রেশার দিয়ে চাপ দিতে হবে। এই যে ওপরের যে খোলসটা বেরিয়ে গেল এটাকে ফেলে দেবো।
এবার যে মাথার ওপরে যে আঁশগুলো থাকে, যে পাতলা পাতলা যে আঁশগুলো রয়েছে সেইগুলো ফেলে দিতে হবে, এগুলো খাওয়া যায় না। এই আঁশগুলো ফেলে দিচ্ছি। আর কাঁকড়ার সামনে যে সুর থাকে ছোটো ছোটো, সেই সুরগুলো ফেলে দিতে হবে। এটাকে আর জল দিয়ে ধোয়ার দরকার নেই, জল দিয়ে ধুলে এর ভেতরের জিনিসগুলো বেরিয়ে যাবে। যে ঘিলুগুলো রয়েছে সেগুলো জল দিয়ে ধুলে বেরিয়ে যাবে, আর কোনো ধোয়ার দরকার নেই। আমার কাঁকড়া এভাবেই পরিষ্কার করা কমপ্লিট। আরেকবার দেখে নাও আমি কিভাবে কাঁকড়াটা পরিষ্কার করছি। প্রথমে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যে নোংরাগুলো থাকে সে নোংরাগুলো আবার তোমাদের সাথে শেয়ার করছি। আরেকবার ভালো করে দেখে নাও, এই ওপরে যে পাখনাগুলো থাকে পায়ের সামনে, সেই পাখনাগুলো ফেলে দিচ্ছি। এবার পাগুলো একটা একটা করে সব ভেঙে নিচ্ছি। আবার ওপরে যে পাতলা অংশটাকে ওটাকে তুলে নিয়ে প্রেশার দিলে এরম করে ভেঙে যাবে, খোলাটা বেরিয়ে গেল। এই যে পা সুরগুলো থাকে সেই সুরগুলো ফেলে দিচ্ছি, আর এই যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো ফেলে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে সবকটা কাঁকড়া আমি পরিষ্কার করে নেব, নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। আমার সবকটা কাঁকড়া পরিষ্কার করা কমপ্লিট। দেখতেই পাচ্ছ আমি পাগুলো আর কাঁকড়াগুলো আলাদা করে নিয়েছি, আর বড় বড় যে মাথাগুলো সেটাকে আমি দু টুকরো করে নিয়েছি। আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার এই কাঁকড়ার rannar recipe টা যদি তোমাদের দেখতে চাও তোমরা ভিডিওতে গিয়ে দেখতে পারো, আমি তোমাদের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো, আবারও চলে আসবো নতুন একটা আরেকটা ভিডিও নিয়ে।